জাতীয় নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে গণভোট। এতে জনমত জানতে চারটি বিষয় তুলে ধরে একটি প্রশ্নে অনুষ্ঠিত হবে হ্যাঁ বা না ভোট। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই সিদ্ধান্ত জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus. জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত মেনে নেবে বলে প্রত্যাশা প্রধান উপদেষ্টার।
সংঘটিত হত্যাকাণ্ডের বিচার কাজ কোনো
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus.
অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান
ভাষণের আগে এই সনদে অনুমোদন দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
আপনার সম্মতি জ্ঞাপন করছি।
জাতীয় নির্বাচনের দিনই গণভোটের সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা।
নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক নির্বাচন কমিশন এবং অন্যান্য সিদ্ধান্ত নিয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত মেনে নেবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে।
তত্ত্বাবধায়ক সরকার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিত করা, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো সহ জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে চারটি বিষয় তুলে ধরে গণভোটে একটি প্রশ্নের উত্তরে হ্যাঁ বা না ভোট দেবেন ভোটাররা।
নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে।
প্রধান উপদেষ্টা জানান, নতুন সংসদ গঠনের ৩০ কার্যদিবসের মধ্যে উচ্চকক্ষ গঠিত হবে। এছাড়া গণভোটে হ্যাঁ সংখ্যাগরিষ্ঠ হলে সংসদ সদস্যদের সমন্বয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে পারবে। এই পরিষদ ১৮০ কার্যদিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ এবং গণভোটের ফল অনুসারে সংবিধান সংস্কার করবে।
পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে ১৮০ কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর ৩০ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত।
প্রধান উপদেষ্টা আরও জানান, জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে সরকার প্রয়োজনীয় নির্দেশনা জারি করতে পারবে। এদিকে গুমের বিচার চলছে, সংস্কারের ক্ষেত্রেও ব্যাপক অগ্রগতি হয়েছে এবং আগামী নির্বাচিত সরকার বাকি সংস্কার কাজ করবে বলেও জানান তিনি। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.